আমরা আছি মির্জাপুর উপজেলার ওয়ার্সি ইউনিয়নের মসদই গ্রামে। এখানে আজকে বিশাল ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আজকে আমরা এখানে দেখবো যে কি অবস্থা। দেখছো কত সুন্দর মাঠ সাজাইছে, ওইদিকে দেখাও, ওই স্টেজটা দেখাও, কত সুন্দর দেখছো।
সো ঈদ মোবারকটা আমি আরো জোরে আপনাদের কাছ থেকে শুনতে চাই।
সীমান্ত আসো দেখো।
ঈদ মোবারক। আমি শুনতে পাই আমার আশেপাশে যারা আছে আমি তাদেরকে শুনলাম, চারপাশে সবার কাছ থেকে আরেকটু শুনতে চাই। Once again, Eid মোবারক। আমি শুনতে পাই আমার আশেপাশে যারা আছে আমি তাদেরকে শুনলাম, চারপাশে সবার কাছ থেকে আরেকটু শুনতে চাই। Once again,
পঁচিশ এমসিএল সিজন ফাইভ মির্জাপুরের গল্প ফেসবুক পেজ তারা কভার করছে টুর্নামেন্টটা, তাদেরকে ধন্যবাদ। ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করছে City Express of Tangail versus Dhamrai Giant Slayer. সমাদৃত হচ্ছে, আপনারা সঙ্গেই থাকুন।
Tangail আমার খুবই পছন্দের একটা জায়গা, কারণ টাঙ্গাইলে।
বিশেষ অতিথি, উদ্বোধক, সভাপতি, প্লেয়ার একগুচ্ছ রঙিন বেলুন নীল আকাশের কোলে উড়িয়ে দিয়ে উদ্বোধন করছেন আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এমসিএল সিজন গ্র্যান্ড ফিনালের বার্তা নীল আকাশের কোলে।
দর্শক বিরক্ত হয়ে যাচ্ছে, খেলা শুরু হচ্ছে না। আপনারা খেলা শুরু করবেন কখন? হ্যাঁ।
খেলাগুলো যথাসময়ে শুরু করা উচিত, যেহেতু গরম, অনেক দর্শক গরমের মধ্যে দাঁড়িয়ে আছে, বসার ভালো সুব্যবস্থা নাই, পানির ভালো ব্যবস্থা নাই। এই বিষয়গুলো আরও আপনারা একটু দৃষ্টি সহকারে যারা আয়োজক আছেন তারা দেখবেন এবং খেলাটা যথাসময়ে শুরু করার চেষ্টা করবেন এবং দর্শকদের আশা করি বসার একটা ভালো ব্যবস্থা করবেন।
টাঙ্গাইলবাসী।
তো গাছে বসে বসে খেলা দেখতেছে ওরা।
চোদ্দ ওভার শেষ।
ফোর না ফোর হয় নাই।
জুয়েল খান, সাজিদুল হক খান। আমরা শুনতে চাই, আমার বিশ্বাস শুনতে পাচ্ছেন সবাই।
ক্রিকেট খেলার মাঠে থার্ড আম্পায়ার প্রবেশ করেছে, সে কোথায় যাচ্ছে?
টার্গেট
Bowling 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 and six. না, আপনি তো এমন না, এই তো।